হ্যাঁ ভাই, হচ্ছে কি মনে করেন যে একদিন যে ধান্দা মান্দা করলাম, ঠিক আছে, এখন তো আর মনে করেন যে ওরকম হয় কোনো ধান্দা হচ্ছে না, কারণ হচ্ছে এই বুটে অন্য হচ্ছে গ্যাংয়ের লোক ঢুকছে, এই কারণে আর ধান্দা মান্দা হচ্ছে না। এখন দেখেন আপনি কি করবেন। লোপাতি গ্যাং নামে একটা গ্যাং ঢুকছে আর কি, বুঝছেন? এখন দেখেন আপনি কি করবেন।
আর 10 বছর এই ট্যুরে কাজ করে আসতেছি, আমার উপরে কেউ চাঁদাবাজি করে নাই।
না।
তাহলে এখন এই ট্যুরে লোক আসবে কিভাবে? তোরা দুইটা কই থাকিস? খোঁজ খবর নিতে পারিস না? আশপাশে লোকজন লাগা দিবি। কালকে থেকে যেন এই গ্যান্ডা যেন কোনো লোক না থাকে।
ঠিক আছে ভাই, বাইরে এমনি মাথা গরম, বাইরে যান, ঠান্ডা নিয়ে যান, বাইরে যান, ঠান্ডা নিয়ে।
ঠান্ডা দেখো।
হ্যাঁ ভাই, সমস্যা নাই, আমার দেখতেছি, আমার তো আসি নাকি প্যারান না।
আর যাওয়া বাদ দিয়ে এখন এই জায়গায় দাঁড়া, চালু করে দাও।
বোতলটা পড়ে গেল, ভালো করে উঠে দেন ভাই।
এ ভাই আমি বোতল উঠে বানাতে কি করবে?
ভাই পরে কিন্তু খারাপ হবে না ভাই।
কি
ওই কাজটা ভালো করলে নে, এটি পরিণাম করলাম খারাপ হবে আগে।
ঠিক আছে,
কিরে, আমারে অস্ত্রপাতি ক্ষেত্রে দাঁড় দেওয়া আছে নাকি?
হ্যাঁ বস, অস্ত্রপাতি ভাই ধারা দেওয়া আছে, দেখবেন নাকি এমনি আছে কয়েকটা।
না তো একটু পরেই দেখি, দাঁড় যদি না দেওয়া থাকে দাঁড় দিয়ে নিয়ে আয়। দেশের অবস্থা দেখতেছি ভালো না। আর ছোট দিয়ে পেটালাম, সে ছোট কো, ছোট আসতে এত দেরি হয় কেন? তোর পানি আনতে বললাম, পানি এইটুকু কে? পানি আর কো? আর তোর মন বেজার কেন? গ্যাস, আমি কিছু বলতেছি, তোর মন বেজার কেন?
এই লবাইতে গ্যাং পানি আনতে যায়, পানি পড়ে গেছে, এখন উঠাইতে কইছে উঠাই নাই, তাছাড়া আমার দুইটা চর বসাইতে।
রাকিব, মাঠে কি তাহলে আমার নেওয়া লাগবে নাকি?
এখন নাবা লাগে তো নাবা লাগবে, কারণ হচ্ছে দেখো তো আমার কাছে অত মার খাইছে, একটা কিছু করা লাগবে, বুঝলেন নাই?
তাহলে তো এ জায়গায় 1 মিনিটও দাঁড়ানোর কোনো প্রয়োজন নাই।
সমস্যা নাই, কত মাল পাতি তো পাই হয় না।
কিরে ইমন, দিনকাল কেমন আসছে?
হ্যাঁ, দিনকাল ভালোই যাচ্ছে, কিন্তু ওরা সেই ভাব দেখাচ্ছে এই এলাকায়। মনে করেন যে আপনার কি আসলে কি কব, মানে কর কিচ্ছু নাই, ওরা সেই বাড়াবাড়ি।
শোন শোন শোন, মনে কর যে কাজ কাম করতে গেলে মাথা সব কিছু মনে কর সেন্স ফুর্তি একটু মনে কর যে রিল্যাক্স, ঠিক আছে? বেশি বাড়াবাড়ি করলে তো মনে কর হয় না। তুই তো মনে কর এই দেখ দেখছিস এই পুরা বন্দর মনে কর আমার, মনে কর আমার এই জায়গায় মনে কর লাখ লাখ কোটি কোটি টাকা কামাই, ঠিক আছে? যদি মনে কর যে এই বন্দরে মনে কর তুই একটা জায়গায় খাই তাহলে কিনা, তাহলে তো বেশি মনে কর বুলেট গাড়ির লোক যদি বেশি বাড়াবাড়ি করে তাহলে কি করা হবে?
সবাই দিকে সাপ দেওয়া হবে ডাইরেক্ট।
আকাশ, তোর ব্যবসার বাণিজ্যের কি খবর?
এই তুই তো সবখানে করে খারা, হ্যাঁ হচ্ছে ওইটা নিয়ে লড়াচড়া করছে।
বস বস আমি বস।
ও তাহলে বয় বয়। আরে বয় বয় দি। কিরে ভাই, তুই আসলে আমার কাছে আসবি না? আমি ভয়তে আবার।
আরে বস কোয়েন না, ওদের বুলেট গ্যাং এর লোকের সাথে একটু ঝামেলা হয়েছে, ওরা ধরে আমার মারছে। এ দেন দেন ফুলি টুলি ফেলাতে দেন, আপনি দেন।
বস, বুলেট গ্যাংয়ের কিন্তু একটু ছাপিয়ে দিতে হবে, আর ওদেরকে আর রক্ষা।
দেন না, আপনি যা করার করেন।
আপনি কি বলেন?
তোরা সবাই চুপচাপ বাড়ি বয়, দেখ আমি বিষয়টা দেখতেছি কি করা যায়। কি রে বোন, তুই আবার আগে দৌড় বাড়ি গেলি কে?
বস আপনি একটা সম্মানের লোক না, ওই সামনে কুকুর মুকুর ছিল, খেদা দিলাম।
তাহলে তুই তোর পারলি কে?
বস দেখলাম আপনি দৌড় মারলেন, আমি আপনি ধরে নিয়ে আসলাম।
ইমন, মালটা ডক করে মুইসা মুখ ফুল লোড দাও তো।
হ্যাঁ বস।
আর আকাশ ভাইস্তি, মনে কর ওই বুলেট গাড়ির সাথে যা হবে একবার ডাইরেক্ট ওপেন, ঠিক আছে?
ভাই ঠিক আছে।
কোনো মনে কর যে নাই, যা হবে একবার সামনা সামনে। এখন মাল পাতি যা আছে সব বানা।
হ্যাঁ বস।
মাথা ফাটা।
ভাই যা, সামনে নিয়ে আমরা আটি।
What what.
ভাই ফোন দে।
বল, বুলেটের কাছে ফোন দে।
হ্যাঁ বস।
কি রে, ছোট পাঠালাম, ছোট কই গেল? এত সময় লাগে কেন?
হ্যাঁ বস, কথা বলেন।
ফোন দিল কিরা রে? হ্যালো।
এ হ্যালো বুলেট, তোর ছোট ভাই যদি বাঁচাবি চাস তোর আজকে এই মহল্লা থেকে চলে যাওয়া লাগবে রানিং। আর যদি কইস যে না বড় যুদ্ধ করবো তো আমার এরিয়ায় চলে আয়।
আচ্ছা তুই দাঁড়া, আমি আসতেছি।
একবারে যাবে।
ওর দেখি ছোটরে লবাইতে লোকজন ধরে আছে।
কিরে বুলেট আইসিস না? তোর বাইর চাস নাকি এরিয়া ছাড়তে চাস, কোনটা সিদ্ধান্ত তোর।
শোন লবাতি, এই বুলেট কখনো হার মানতে শিখে নাই। আমার ছোট ভাইরও নিয়ে যাব, এখান থেকে এরিয়া দখল করে নিয়ে যাব।
এ বুলেট, তুই কি ঝামেলা করবি নাকি তোর বাইর বাঁচাবি সেটা তোর কর।
রাকিব, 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 হ্যাঁ ভাই, ওই দ্রুত হাসপাতালে তুই নিয়ে চল যা, আমি যা।
আচ্ছা ঠিক আছে। জীবন ও একা আর আমরা তিন চারজন বারেক।
হ্যাঁ বস।
এ বুলেট।
লপাইতি রে, তোর দিন কাল শেষ। এ বন্দর আমার, এলাকা আমার, তুই এখন উপরে যা। সব শেষ, এখন এই বন্দর আমার।